বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ঝাঁপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিক মতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব

জুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ফেলে পানির কুয়া উড়ায় ফুটতে দুইটা বাත්තকে বুঝ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বলল নানাজি গতকাল আমাদেরকে বলল খাবার দিবে ঘুমিয়ে যাও ঘুম থেকে উঠলে খাবার দিব গোমলাম রাতে বেলায় এক থেকে খাবার চাই না মাফদার খাবার দেয় আবার বলল ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দায় নাই আবার খুব পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণু নবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিষ্ণু নবীর চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইন রে ডেকে বললেন ও হুসাইন কাছে আই কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সরে জুব্বাটা উপরে টেনে তুললেন হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না

দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে আমি কেমন করে না খেপ দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিনিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল পাথরে রাখাতে কত বিখত হই সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুর তোমাকে বলি আমি কেমন করে আল্লাহ কেমন নবী ছিলেন তিনি কেমন নবী তাকান আমাদের জীবনে তার জীবনী থেকে শিক্ষা আছে নাই খুনছুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবারে বিষ্ণুকে প্রশ্ন করলো নানা জি মানে আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিষ্ণুই বললেন না না আনা আমজাদ আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল না নাজি আনা লা ওয়াফিক আমি মানি না আমি মানি না

আমার appBar নাম আপনি জানেন নাকি আমার appBar নাম হলো আলী কারামুল্লাহ ওয়াজাহ আপনার আব্বা আমার বাবা হলো শের-এ-খোদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে বাগ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেهر জামাই আপনারা বাপুল্লাহ কি কোনো নবীর মেهر জামাই নাকি বিশ্ব নবীর মুখ দিয়ে কথা বেরয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তো মাস

পড়ে দুরুদ ফেরেস্তা বেহেস্তের দিদি খোলে তোরা দেখে যা আমি না মায়ের বলে আল্লাহ বিশ্বনী বললেন হোসাইন আমার মায়ের নাম হলো আমিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুমান লাগবেন না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানে না এরকম কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানি রেসালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবির দেয় আপনার নানার উপরে কয়জনে দুরুদ করে আমার নানার নাম আপনার জানে